নতুন বছরের নতুন দিনে প্রথম দিনের এই সকালটা মিষ্টি মিষ্টি বন্ধুদেরকে আমার তরফ থেকে আমি টগরি নিয়ে আসলাম তোমাদের সামনে নতুন বছরের একটি ভিডিও। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। তো সকালবেলাটা দেখো সুন্দর ফুল দিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। অনেক দিন পরে ফুল গাছটায় ফুল ফুটেছে, ফুলগুলো কেমন লাগছে বলো তো। আমি ভেবেছিলাম যে ফিল্টার দেবো, এবার ফিল্টার দিতে গিয়ে দেখলাম যে ফুলগুলোর কালারটা না বোঝা যাচ্ছে না। আর আমি যেহেতু আমার ভিডিওতে কিন্তু সেরকম আমি ফিল্টার ব্যবহার করি না, তোমরা হয়তো দেখলে বুঝতে পারবে আমি কোনো ফিল্টারই ব্যবহার করি না। তো ভাবলাম যে একটু দিয়ে দেখি, তো দেখলাম তো দেখলাম যে ফুলগুলোর কালারটাই পুরো চেঞ্জ হয়ে গেছে, অরিজিনাল কালারটাই বোঝাই যাচ্ছে না। তো ফুলগুলো কেমন লাগছে তোমাদের? কালকে কিন্তু একদম কুড়ি ছিল, আর আজকে দেখো গাছ ভর্তি ফুলে ফুল। সবার জীবনটা যেন খুশিতে আনন্দে কাটুক এই কামনা করি। তো দেখো এইদিকে সকালবেলা সমস্ত কাজ বাজ গুছিয়ে নিলাম, যেহেতু আজকে বছরের প্রথম দিন, শুয়ে থাকলে হবে না, সকাল সকাল উঠে পড়লাম। আর এইদিকে তোমাদের নেহা রানী দেখো সাজুগুজু করতে ব্যস্ত হয়ে গেছে, কারণ সকালবেলা প্রথম দিন পয়লা বৈশাখে কিন্তু সবাই নতুন জামা পরে। আমরা কিন্তু ছোটবেলার থেকে কিন্তু I mean আমি ছোটবেলা থেকে এটাই জেনে এসেছি আর এটাই শিখে এসেছি। তো আমার ক্ষেত্রে যখন আমি ছোট ছিলাম তখন আমার বাবা কিন্তু এরকম পয়লা বৈশাখে আমাকে কিন্তু জামা এনে দিত, আর সেই জামাটা পরে কিন্তু পাড়ার সবাইকে কিন্তু নমস্কার করতে চলে যেতাম। তো সেই দিনগুলোকে কিন্তু খুবই মিস করি। তো আজকে নেহা দেখো তোমাদেরকে কিছু জিনিস শেয়ার করবে, তো চলো ঝটপট করে দেখে নি আজকে তোমাদের নেহা তোমাদের সাথে শেয়ার করবে ও কটা জামা পেয়েছে আর কে কে দিয়েছে। তো যে জামাটা ফার্স্ট ও দেখাচ্ছে সেটা বুঝতেই পারছো, এটা আমি দিয়েছিলাম এর আগের ব্লগে, কিন্তু তোমরা দেখেছো, হয়তো প্যাকেটটা খুলে দেখানো হয়নি, এখন নেহা তোমাদেরকে দেখাচ্ছে। তো পয়লা বৈশাখে আমি ওকে এইটা দিয়েছি, তো ফ্লিপকার্ট থেকে আমি অর্ডার করেছিলাম। তো কেমন হয়েছে তোমরা কিন্তু বলো। তো ও অনেকটাই হ্যাপি, তো বলছিল তোমার বন্ধুদেরকে আমার কি কি জামা হয়েছে বা কি পেয়েছি সেগুলো একটু শেয়ার করে দিতে। তো দেখো সকালবেলা আনন্দের সহিত খুশির সাথে ও জামাগুলো দেখাতে ব্যস্ত হয়ে গেছে। তো এটা দিয়েছে ওর বাবা। তো কালারটা কিন্তু খুবই মিষ্টি কালার, আর কাপড়টাও কিন্তু সুন্দর সফট স্মুথলি। তো এই কাপড়টা কিন্তু একদমই সত্যি খুবই সুন্দর, গরমের মধ্যে পরলে কিন্তু মনেই হবে না যে গায়ে জামা পরেছে। কিন্তু দুঃখের বিষয় আমাদের নেহারানি একটু মোটু, তো এটা অনেকটা সাইডে সেলাই করতে হবে আর অনেকটাই ঢিলা, ওকে পরলে যেন কেমন একটা লাগছে। আর ওর বয়স আন্দাজে জামাটা অনেকটাই বড় হয়ে গেছে। এই জামাটা দশ বারো বছরের বাচ্চারা পরলে ঠিক হবে, কিন্তু ওর একদমই বড়। সেটা আমি কি করে বুঝতে পারলাম, তোমরা বলবে যে কি করে বুঝতে পারলে, এমনি তো দেখাচ্ছে ঠিক, কিন্তু বেলটা না পুরো একদম নিচে একদম, আমি সেটা ভেবেই বললাম জামাটা না একটু ছোট হয়ে মানে বড় হয়ে গেছে। তো এই জামাটা বলো তো এবার কে দিয়েছে? এটা হলো ওর মামা বাড়ি থেকে ওর দাদা দিয়ে গেছে, দাদা বলতে আমার বাবা এসে দিয়ে গেছে। তো এই তিনটে জামা থেকে ওর নাকি এই জামাটা নাকি খুবই ভালো লেগেছে, কালারটাও ভালো লেগেছে, ওকে নাকি পরেও নাকি ভালো লাগছে। আর ওর কিন্তু এই সমস্ত জামাই কিন্তু ভালো কুচি কুচি দেওয়া থাকবে, হাতায় নিচে একটু ঘের হবে, ওর এরকম জামাই পছন্দ। তো কতটা খুশি হয়েছে, কতটা আনন্দ পাচ্ছে ওর মুখ দেখে, ওর বডি দেখেই বুঝতে পারছো তোমরা। তো আজকের দিনটায় কিন্তু হ্যাপি খুশি, তো এরকম থাকাটাই কিন্তু বেটার, সবাই এভাবেই থেকো। আর যেটা বলছিলাম, যেহেতু পয়লা বৈশাখ কিন্তু অনেক আগেই চলে গেছে, ভিডিওটা যেহেতু লেটে আসলো কারণ অনেক ভিডিও জমেছিল আর মনটাও ভালো ছিল না, এডিট করতে পারছিলাম না, তারপরে সময়ও পাচ্ছিলাম না, তো সেই কারণে ভিডিওগুলো যেতে একটু লেট হচ্ছে, হয়তো আগে পরে যাবে, কিন্তু স্টেপ বাই স্টেপই যাচ্ছে। আমার পরে আরও অনেক ভিডিও করা আছে, সেগুলো আমি কিন্তু এখনই দিতে পারতাম, কিন্তু না, আগের ভিডিওগুলো স্টেপ বাই স্টেপ আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো তোমরা দেখতে থাকো। আজকে আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো যে আমার শ্বশুর বাড়িতে আজকে মানে পয়লা বৈশাখে কি কি নিয়ম আছে। অবশ্য তোমাদেরও আছে, আর ক্যামেরার ওপার থেকে যারা দেখছো, যারা আজকের দিনে এই ঝরাটা বেঁধেছো, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো এইদিকে দেখো বৈশাখ মাসের প্রথম দিনে কিন্তু ঝরা বাঁধতে হয়। তো এদিকে ফুলের মালাটা গেঁথে মানে পরিয়ে দিচ্ছে। আর এই ফুলের মালাটা জানো তো কে গেঁথে দিয়েছে? ফুলের মালাটা কিন্তু আমাদের ছোট্ট নেহারানি কিন্তু সকালবেলা বসে বসে গেঁথেছে। তো এদিকে দেখো এখন কিন্তু বেজে গেছে এগারোটা মতন বেজে গেছে। আর এদিকে শাশুড়ি কিন্তু চলে এসেছে স্নান টান করে, উপোস থেকে কিন্তু ঝরাটা বাঁধতে হয়। তো অনেকটা উঁচুতে যেহেতু, আর এই ঝরার জলটা কিন্তু তুলসী গাছের মানে মাথার উপর থেকে কিন্তু মানে আগার থেকে কিন্তু টুপটুপ টুপটুপ করে কিন্তু পড়তে হয়। তো সেই কারণে অনেকটা উঁচুতেই বাধ্য হয়েছিল। আর তুলসী গাছটা অনেকটা অনেকটাই বড় হয়ে গিয়েছিল। তো এদিকে দেখো আমার শ্বশুর এখানে বেঁধে দিচ্ছে। তো শাশুড়ি তো অনেকটা উঁচুতে যেহেতু নাগাল পাচ্ছিল না, তো সেই কারণে শ্বশুর একটু বেঁধে দিচ্ছে। আজকের দিনে কিন্তু অনেকেরই অনেক রকম নিয়ম থাকে, তার মধ্যে থেকে আমাদের কি নিয়ম আছে, মানে আমার শ্বশুর বাড়িতে কি নিয়ম আছে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তো এদিকে দেখো আমার শাশুড়ি কিন্তু পুজো টুজো দিয়ে কিন্তু চলে এসেছে রান্নায়, আর প্রচণ্ড গরম পড়েছে, তার সাথে রোদের তাপ। আর এদিকে দেখো আজকে শাশুড়ি মা রান্না করছে, আজকে আমার ছুটি, তো সেই কারণে দেখো আজকে যেহেতু একটু নিয়ম আছে, তো শাশুড়ি বললো যে আজকে রান্নাটা শাশুড়ি করবে। তো এদিকে দেখো অনেক কিছু রান্না বান্না হচ্ছে যেটা আজকের দিনে আমাদের খেতে হয়, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর দেখেই বুঝতে পারছো কতটা রোদ, পুরো রান্নাঘরে কিন্তু রোদ চলে এসেছে। আর এদিকে আমার শাশুড়ি পুরো ঘেমে একদম একাকার হয়ে গেছে। তো এখানে দু রকমের ডাল আছে, আরও ভাজা ভুজি অনেক কিছুই আছে, সবটা তোমাদের সাথে আমি পরে শেয়ার করব, এখন শেয়ার করব না। তো আজকে কি কি রান্না করতে হয়, কি কি ভাজা খেতে হয়, কি সব খেতে হয়, সবটাই তোমাদের সাথে বলবো। আগে শাশুড়ি মা রান্নাটা কমপ্লিট করুক, তারপরে বলবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এরকম নিয়ম কিন্তু অনেকেরই আছে, আমি জানি। তো আজকের দিনে কিন্তু ওই পয়লা বৈশাখে মানে প্রথম দিন, বছরের প্রথম দিন বলে কথা, অনেকে কিন্তু মাছ মাংস খায়, অনেকে নিরামিষ খায়। তো এই পুরো এই বৈশাখ মাস পড়া থেকে আমার শাশুড়ি কিন্তু পুরো বৈশাখ মাসটা কিন্তু নিরামিষই খাবে, যেহেতু ঝরা বেড়েছে, তো সেই ক্ষেত্রে শাশুড়ি কিন্তু এই পুরো বৈশাখ মাস সহ নিরামিষ খাবে। আবার অনেকে মাছ মাংস খায়, কিন্তু আজকের দিনে আমাদের নিরামিষ খেতে হয়। তো কি কি রান্না বান্না হবে সেটা বললাম, পরে তোমাদের সাথে শেয়ার করব। আর এতটা গরম পড়েছে, এতটা রোদের তাপ, আমি যে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের সাথে যে ভিডিও করছি, আমার পুরো মাথা পুরো গরম হয়ে যাচ্ছে, মনে হচ্ছে মাথা পুরো ফেটে মানে ফেটে যাচ্ছে, এরকম একটা গরম পড়েছে। আর যারা এই উনুনের ধারে বসে রান্না করে কাঠ পাতায়, তাদের কতটা না কষ্ট হয়। আমি যেহেতু গ্যাসে রান্না করি, আমি কাঠ পাতাতে রান্না করি না, তবুও উনুনে রান্না করার কষ্টটা আমি জানি। তো এইদিকে দেখো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম আশেপাশে। আর এই রোদের মধ্যে আমার শ্বশুর দেখো কি করছে, বাজার থেকে যেসব সবজি টবজি নিয়ে এসেছে এই রোদে বসে সেগুলোকে মানে বাছাবাছি করছে। তো সেটা একটু তোমাদের সাথে ঝটপট করে শেয়ার করে দিলাম।
সকাল থেকে সারাটা দিন কিভাবে কাটালাম, বাড়ির সকলে কিভাবে কাটালো আজকের নতুন দিনে সবটাই তোমাদের সাথে কিন্তু শেয়ার করে দিলাম। তো এদিকে দেখো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদেরকে বলেছিলাম যে খাওয়ার সময় তোমাদেরকে দেখাবো, রান্না কমপ্লিট হয়ে গেলে দেখাবো। তো এদিকে দেখো আছে পটল ভাজা করেছে, তো একটা ভাজা আমাদের খেতে হয়। আর এদিকে উচ্ছে দিয়ে আর কুমড়ো দিয়ে ভাজা করেছে, এটাও নিয়ম খেতে হয়, তিতো জিনিস খেতে হয়। আর এদিকে দেখো টক ডাল করেছে। এবার তোমরা বলতে পারো ডাল যখন করেছে নিশ্চয়ই মুসুর ডাল, না, এগুলো সব মটর ডাল। মটর ডালের টক ডাল খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর আজকের দিনে টক ডালটা খেতেই হবে। আর তার সাথে খেতে হয় তিতর ডাল। তো এদিকে দেখো দু রকমের ডাল করেছে, গরমের মধ্যে বসে বসে রান্না করাটা কিন্তু অনেকটা ডিফিকাল্ট। তো এইদিকে দেখো উচ্ছে দিয়ে ডাল করেছে, আর এটার মধ্যে যদি একটু লেবু পাতা দিয়ে দেওয়া হতো, মানে গন্ধরাজ লেবু পাতা, ওফ একদম কি বলবো। তো এদিকে শাশুড়ি হয়তো দিতে ভুলে গেছে, তো সেই কারণে দেয়নি। তো আজকের কিন্তু নিয়মের মধ্যে কিন্তু এইগুলো কিন্তু আমাদের কিন্তু খেতেই হয় আর খেতেই হবে। এরপরে যদি আরো অনেক ভাজা ভুজি শাক টাক খেতে হয়, ইচ্ছে করে তো খেতে পারো, কিন্তু এই কয়টা জিনিস আমাদের খেতেই হবে। তো আজকের ভিডিওটা বন্ধুরা তোমাদের কেমন লাগলো, আর এই পয়লা বৈশাখে আমাদের কি কি নিয়ম আছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো।